নীলা, এই নীলা, তুমি এখনো রেডি হওনি? গ্রেটারের উপর আদাটা গ্রেট করতে করতে হাতের কনুই দিয়ে চোখটা সামান্য চেপে ধরে নাকের জলটা মুছতে মুছতে আধ ভেজা চোখে নেকি গলায় বলল, কেন? শ্বশুরকে দেখে রান্নাঘর থেকে বের হয়ে গেল দুই ছেলের বউ। যাওয়ার সময় একজন আরেকজনকে একটু মজার ছলে ধাক্কা মারল। পলাশের চোখ এড়ায়নি, এড়ানোর কথাও না। চল্লিশ বছর উচ্চ আদালতের বিচারক হয়ে বসে থাকতে থাকতে সব চোখে পড়ে, কিন্তু দেখেও দেখে না সে। খুব একটা রান্নাঘরে আসা হয় না পলাশের বহু বছর। রান্নাঘরটা এখন অনেক আধুনিক। সব ক্যাবিনেট, কিচেন চিমনি, ইলেকট্রিক চুলা, ওভেন, ব্লাইন্ডার সবে একেবারে পরিপূর্ণ। আগে প্রতিদিন প্রায় সিলিন্ডার চেক করত, শেষ হওয়ার আগে যাতে আনতে পারে, কারণ নীলা বুঝতে পারত না। শুক্রবারে কোনো দিন খিচুড়ি খাওয়ার বায়না ধরলে পলাশকে দিয়ে আলু পেঁয়াজ কাটাতো নীলা। আর মাসের প্রথম দিকে কখনো সখনো খাসির মাংস আনা হলে মোড়া নিয়ে পাশে বসে থাকতো পলাশ। আর একটু ঝাল দাও, লেবু কম দাও, আর একটু ঝোল করো, কখনো বলতো একটু কষা করো। রান্না শেষ হওয়ার আগেই চুলা থেকে স্টিলের বাটিতে তিন চার পিস মাংস দিত। খেয়ে খেয়ে পলাশ বলতো, কেমন হয়েছে, আরও কি কি লাগবে, কিছু লাগবে কিনা। নীলার হাতে জাদু ছিল নাকি পাশে বসে নীলার ভালোবাসায় সিক্ত হতো বুঝতে পারতাম না। এত ভালো লাগতো সব। নীলা হাতটা ধুয়ে বলল, কি গো, তোমাকে না বলেছি এইভাবে নীলা নীলা করো না, বউরা হাসে। বড় খোকার নাম ধরে ওর মা বলে ডাকো, সবাই তো এমনই ডাকে। সিংকে ভেজানো মাছ মাংস রেখে পাশ ফিরে বলল, আমি তোমাকে আগে চিনি নাকি ওকে? তোমার থেকে তো ছেলে, তোমাকে তো আর কেউ নেই যে তোমার নাম ধরে ডাকবে। সবাই তো কাকি, পিসি, মাসি, ঠাম্মি, দিদা এইভাবেই ডাকে। চুল থেকে প্রায় খুলে যাওয়া লাল সবুজ চেক গামছাটা আবার একটু ঘুরিয়ে লাগিয়ে বলল, তা তো সময়ের সাথে মানতেই হবে। তো তুমি রান্নাঘরে কি করছো? চারটে বাজে, তুমি এখন রান্নাঘরে কি করছো? আর এখন স্নান করলে কেন? আবার মাছ মাংস কিসের জন্য? তোমাকে না বললাম আজ আমরা বের হব? ওমা, বাসায় আর ছোট খোকার অফিসের কলিগ আসবে নাকি, তাই আর কি। আর ওরা তো কেউ আজ ফিরি নেই। ওরা আবার কারা? আমি আর তুমি যাচ্ছি শুধু। চলো রেডি হও। কি যে বলো, বউরা একা সামলাতে পারবে? আর এখন কোথায় যাব?
পলাশ বলল, তুমি একা সব সামলাতে পারো, আর ওরা তিন বউ মিলে চারজনকে খাওয়াতে পারবে না? আর না পারলেও সমস্যা নেই, এখন তো ওরা সবাই অনলাইনে অর্ডার করে। আচ্ছা তুমি পারবে না বুঝেছি, আমিই বলে দিচ্ছি। আরে না শোনো না। বলার আগেই বেরিয়ে গেল পলাশ। ড্রয়িং রুমে বড় বউ বাচ্চাকে কি যেন খাওয়াচ্ছে। মেজো খোকা ল্যাপটপ নিয়ে বসে আছে। ছোট খোকা ওর পাঁচ মাসের বাচ্চাকে পেটের উপর বসিয়ে সোফায় শুয়ে টিভি দেখছে। ওর বউ শপিংয়ে গেছে। বৌমা, তুমি কি রান্নাটা সামলাতে পারবে না? কেন পারবো না বাবা, আমি তো করি। বলতে গিয়েও থেমে গেল। ছোট খোকা, তোর নাকি গেস্ট আসছে আজ? বড় বৌমা সব পারবে বলল। আর যদি না হয় তোরা সব অনলাইনে অর্ডার করে নিস, আমি আর তোর মা এখন বেরোচ্ছি। মেজো ছেলে মাথা তুলে বলল, কোথায়? সেটা আমাদের ব্যাপার। এমনভাবে বলল আর কেউ প্রশ্ন করার সাহস পেল না। অনেকটা জোর করেই রুমে নিয়ে গেল নীলাকে। রেডি হও। নীলা জানে এখন কিছু বলে লাভ নেই। ও আলমারি খুলে বড় মেয়ের দেওয়া সাদার উপর হালকা কাজের শাড়িটা বের করল। পলাশ আবার হুঙ্কার দিল, আমি এখনো বেঁচে আছি তো নীলা? কি অলক্ষণে কথা। কোনটা পরবো তাহলে? পলাশ দেওয়ালে লাগানো ওদের আগের একটা ছবি দেখিয়ে বলল, এইটা ঘিয়ে রঙের লাল বড় পাড়ের শাড়িটা। এইটা কি যে বলো, এটা তো বড় বউকে কবে দিয়ে দিয়েছি। তাহলে হলুদটা করো। নীলা ভালো করে দেখলো ওকে। আজ হয়েছেটা কি? অবশ্য এখন প্রায়ই এমন করে। রিটায়ার্ড হলো মাত্র মাস ছয়েক হলো, প্রায়ই এমন উটকো জ্বালায়। ভালো অবশ্য লাগে, কিন্তু বউদের মুখ টিপে হাসা বড় লজ্জা দেয়। বড় বউয়ের থেকে শাড়িটা এনে পরে নিল নীলা। পলাশ বরাবরের মতো নিচু হয়ে বসে কুচিটা ঠিক করে দেয়। প্রায় অনেক বছর পর দুজনের একসাথে বের হওয়া। গাড়ি থেকে নেমে অবাক হলো নীলা। পার্কে এসেছে ওরা। পলাশের এখনো শক্ত শরীর, কালো পাঞ্জাবি পরে চশমা এখনো দারুণ লাগে। নীলার কেমন যেন লাগে পলাশকে ওইভাবে দেখলে। নীলার চোখে অবাক হওয়া দেখে ওর হাত ধরে পার্কে ঢুকে গেল। এই বয়সে আবার প্রেম করবে নাকি? প্রেম করার বয়সে তো প্রেম করা হলো না, এখন তা পূরণ করি। সবাই আর চোখে তাকাচ্ছে। পলাশ নির্ভীক হেঁটে যাচ্ছে। কিছুক্ষণ পর নীলারও ভালো লাগছে। কত বছর একা দুজনে বের হওয়া, মনেও পড়ে না। নিজেকে যেন এখন সে কলেজ থেকে পালিয়ে আসা ছাত্রী মনে হচ্ছে। পলাশ আইসক্রিম নিয়ে এলো। নীলা খাচ্ছে, সেই কিশোরী নীলার মতো। আর পলাশ সে ডুবন্ত প্রেমিকের মতো তাকিয়ে আছে।
নীলা, তুমি তো আইসক্রিম খুব পছন্দ করতে, আর খেতে না কেন? বারে, বড় খোকার ঠান্ডার ধাত ছিল, আমি খেলে তো ও চাইতো, তাই আর খাওয়া হতো না। যখন সব ঠিক হলো তখন আর কেউ খেতে বলল না। সবার জন্য করতে করতে আমরা নিজেদেরটা করতে ভুলে যাই। এরপর রেস্টুরেন্টে গেল ওরা। হঠাৎ কেক আসায় অবাক হলো নীলা। আজ ওর জন্মদিন। কারো মনে অবশ্য থাকে না, নিজেও মনে রাখতে চায় না, কিন্তু মনে থাকে নীলার। বাচ্চারা যখন একটু বড় হলো, ওরা ওদের জন্মদিন বন্ধুদের সাথে পার্টি করে কাটাতো। এরপর প্রেমিকার সাথে একা বিশেষ দিন। এখন বাচ্চা নিয়ে বাইরে যায়। আমরাই তো ওদের জন্ম দিয়েছি, ওরা যদি আমাদের ছাড়া খুশি হতে পারে, তাহলে আমরা একটু নিজেদের জন্য নিজেদের মতো করে খুশি হতে পারবো না কেন? বাচ্চা বড় হলে যেমন আমরা ছাড় দিই, ওদেরও উচিত আমাদের ছাড় দেওয়া। কেক কেটে পলাশ ফেসবুকে ছবি আপলোড করল। বাসায় গেল সাড়ে এগারোটায়। নীলার মনে কেমন যেন ভয় কাজ করছে, যেন এখন সবাইকে কৈফিয়ত দিতে হবে, জবাব দিতে হবে। বাসায় ঢুকে অবস্থা থমথমে। টেবিলে তখনও আধ খাওয়া খাবার পড়ে আছে, সবাই তাকিয়ে আছে। পলাশ কেকটা ছোট বউয়ের হাতে দিল। নীলা রান্নাঘরের দিকে যেতে চাইলে টেনে রুমে নিয়ে যায় পলাশ। যাওয়ার সময় বলল, কাল সকালে সবাই থেকো, জরুরি কথা আছে, পারলে বোনদেরও ফোন করে ডেকো। নীলা রুমে ঢুকে অবাক হলো। শাড়ি খুলতে খুলতে জিজ্ঞেস করল, কি ব্যাপারে কথা বলবে? সম্পত্তি? না, তোমার রিটায়ারমেন্ট। এই বলে ওয়াশরুমে চলে গেল পলাশ। পরের দিন সবাই আছে, নীলা পলাশের পাশে। পলাশ বলল, একটু চা পেলে ভালো হতো। নীলা উঠতে যাচ্ছিল, ওকে বসিয়ে দেওয়ায় মেজ বউ উঠে গেল। মেয়েরাও এসেছে। বড় মেয়ে বলল, তোমরা নাকি কাল ঘুরতে গিয়েছিলে, বাসায় গেস্ট ফেলে, আবার ফেসবুকেও ছবি আপলোড করেছো, তোমাদের জামাই কি লজ্জায় ফেললো আমায়। ছোট মেয়ে বলল, আমাকে তো আমার ননদ ফোন করে বলল, আমি বাবাকে আনফলো করে রেখেছি, কি একটা বাজে অবস্থা। বউরা মুখ টিপে হাসছে। পলাশ বলল, অভ্যেস করে নাও, না হলে আমার আইডি ব্লক করে নাও, কারণ এখন থেকে রোজ নতুন কিছু দেখবে ফেসবুকে। আমি আর তোমার মা ওয়ার্ল্ড ট্যুরে যাচ্ছি কাল। হ্যাঁ, সবার মুখে এক শব্দ। এতক্ষণ চুপ ছেলে ছেলের বউরা এইবার মুখ খুলল। এখন বাচ্চাদের পরীক্ষা, অফিসের চাপ, আমার বেবি তো ছোট এখনো, সামনে আমার মায়ের অপারেশন, কতদিন লাগবে, কখন ফিরবে তোমরা?
পলাশ চুপ করে শুনছে, হাত তুলে সবাইকে চুপ করিয়ে দিল। তোমাদের ছোটবেলায় বান্দরবান একটা টিলায় আমাদের একটা বাংলোতে বেড়াতে নিয়ে যেতাম, মনে আছে? সবাই বলল হ্যাঁ। ফেরার পরে আমরা ওইখানে থাকব, আমি আর তোমার মা, সাথে শিউলিও যাবে। এইবার একসাথে সবাই চেঁচিয়ে উঠল, তোমরা যাবে যাও, শিউলি কেন? আমি তোমার মায়ের রিটায়ার্ডের ব্যবস্থা করেছি, তাই যাবে। এতে তোমাদের আপত্তি থাকার কথা নয়। আমি বলছি না যে তোমরা কেউ খারাপ ব্যবহার করছো বা সম্মান করছো না, আমরাও কখনো তোমাদের কোনো কিছুর অপূরণ রাখিনি, কিন্তু আমরা তোমাদের জীবন তোমাদের হাতে ছেড়ে দিয়েছি, এইবার আমাদের পালা। আমার মা পছন্দ করে খুব শখ করে নীলাকে ঘরের বউ করে এনেছিল। আমরা ছ ভাই বোনের সংসারে মাকে আমরা অবসর দিতে পারিনি। আমি তোমার মাকে আলাদা করে কিচ্ছু কখনো দিতে পারিনি, সবার জন্য আনতে হতো। ওর অবশ্য কখনো কোনো অভিযোগ ছিল না। কাজের সূত্রে এখানে এলাম। একে একে তোমরা হওয়ার পর তোমার মায়ের মা হওয়া শুরু হয়েছে বটে, শেষ হয়নি, আজ অবধি চলছে সেই দায়িত্ব। আমি এখন রিটায়ার্ড হয়েছি, আমি বুঝতে পারছি একটা সময়ের পর শরীর আর মনের রিটায়ার্ড হওয়া কত জরুরি। আমি রোজ হাঁটছি, শুয়ে বসে খাচ্ছি, কিন্তু তোমার মা পারছে না। বলছি না তোমার মা একা করছে, কিন্তু তোমার মায়েরও রিটায়ার্ড হওয়ার সময় এসেছে। আমি তাড়াতাড়ি উঠি, তাই তোমার মাকে আগে উঠতে হয় আমার জন্য। তোমরা একে একে বাইরে যাও, বাচ্চাদের ঘরে রেখে যাও। কখনো জিজ্ঞেসও করলে না মা তুমি যাবে কিনা। আসলে ভুলটা আমার ছিল, এটা আমারই করা উচিত ছিল। কারো অসুখ মাকে লাগবে, মেয়ের অসুখ মাকে লাগবে, হসপিটালে রাত কাটাতে হবে মাকে লাগবে, একটু রান্নার খুব চাপ মাকে লাগবে। কিন্তু তোমার মায়ের অপারেশনের সময় সবার অসুবিধা ছিল, কারো বাচ্চার পরীক্ষা, কারো কাজের বুয়া আসেনি, কারো অফিসের চাপ, তখন শুধু শিউলি ছিল। তোমরা সবাই এখন যথেষ্ট সচ্ছল আর সংসারী। যদি বলো কারো উপর কাজের চাপ পড়ে যাবে বেশি মা না থাকলে, তোমরা নিজেদের সংসার নিজেদের মতো গুছিয়ে নিতে পারো, এটাতে খারাপ কিছু নেই, আমরাও করেছি। তখন হয়তো বুঝবে কেন তোমার মায়ের রিটায়ার্ড হওয়া দরকার। তোমাদের দরকার হলে আমরা অবশ্যই ফিরে আসব, চাইলে তোমরাও যেতে পারো, আমাদের আপত্তি নেই। কথাটা বলে উঠে গেল পলাশ। আর শোনো, কাল আমাদের দশটার ফ্লাইট। বড় বউ বলল, আপনারা একা যাবেন? কিছু হয়ে গেলে মা পারবে সামলাতে?
তোমরা হয়তো জানো না, বা জানলেও ভুলে গেছো, তোমাদের মা ঢাকা ভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্রী ছিল। একবার সুযোগ পেলে আবার ফিরে আসবে নিজের ফর্মে। সবাই দাঁড়িয়ে আছে। পলাশ নীলার হাত ধরে গাড়িতে তুলতে গিয়ে শাড়িটা আবার একটু খুলে গেল। পলাশ নিচু হয়ে বসে কুচি ঠিক করে দিতে সবাই এমনভাবে তাকিয়ে আছে যেন পাহাড় নড়তে দেখছে। অনেকদিন পর সমুদ্রের নীল জলে পা ডুবিয়ে বসে নীলাকে এক বুক কৌতূহল নিয়ে অজানা রঙিন ভবিষ্যৎ নিয়ে বসে থাকা এক তরুণী লাগছে। পলাশ পাশে বসে বলল, কি গো, কেমন লাগছে রিটায়ারমেন্ট? নীলা বলল, যেন বেঁচে উঠলাম।